জীবনের অর্ধেকের বেশি তো শেষ। Life is not that easy, it is very difficult. Ego change করে ফেলা, অ্যাটিটিউড চেঞ্জ করে ফেলা, আদারওয়াইজ কিন্তু I am sorry to say কিছু হবে না হতাশা ছাড়া। বাংলাদেশে এত পরিমাণে অসীম দিগন্ত নাই চাকরির যে আসলে একটা চাকরি দিয়ে দিবে না। Life is not that easy, it is very difficult. Before entering into professional life যে টাকা খরচ করি, এই টাকার মায়া মর্ম আমরা একটুও বুঝি না। The day we start earning money, তখন বুঝি একটা টাকা, দশটা টাকা, একশো টাকার মানেটা কি। তো life is very difficult. At least sustain করার জন্য, বেঁচে থাকার জন্য বেসিক নিড যেগুলো, খাবার পোশাক থেকে শুরু করে এগুলো যখন অর্জন করা দরকার, তার জন্য তো আমাকে কয়েকটা চাকরি হতে পারে, ব্যবসা বাণিজ্য হতে পারে, তারপরে অনেক অপরচুনিটি আছে, তারপরে এগ্রিকালচার হতে পারে, ফার্মিং হতে পারে। আপনাকে ডাইভার্সিফাইড চিন্তা করতে হবে এবং immediately you have to start. ভূমধ্যসাগরের ওপারে ইউরোপিয়ান বেল্টের যখন দেখা যাচ্ছে একটা ছেলের বয়স যখন সতেরো আঠারো হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে অপেক্ষা করে কবে এই বয়সটা হবে, বাপ মার থেকে আমি আলাদা হব। বাপ মা স্টিল অপেক্ষা করে ফর this day. এর এই দিনের পর থেকে his his whose whose, ওটা তোমার, এটা আমার, বাপ বেটা একসঙ্গে খাচ্ছে, বিল দেওয়ার সময় বাবারটা বাবা দেবে, ছেলেরটা ছেলে দিবে। সেটারও কিন্তু একটা আমি মনে করি যে একটা ভালো দিক আছে। সচেতনতা বৃদ্ধি, তারা কিন্তু অনেক কিছু করে। আমাদের এখান থেকে অনেকেই অনেক কিছু করতে চায় না, কিন্তু বাইরের দেশে যে বিভিন্ন রেস্টুরেন্টে কাজ করে, তা তারা যে কাজগুলো করে এটা করেও তারা কিন্তু নিজের উপার্জন করে নিজে আলাদাভাবে থাকে। আমরা কি করছি? আমরা সেটা করি না। সতেরো দুগুণে চৌত্রিশ বা আঠারো দুগুণে ছত্রিশ বছর বয়সের একটা ছেলে, তখনও কিন্তু আমরা আন্দোলন করি শাহবাগে যে আমাদের গভর্নমেন্ট জবের বয়স পঁয়ত্রিশ করা হোক। ওই যে সতেরো দুগুণে চৌত্রিশ বা ছত্রিশ বছর বয়স পর্যন্ত পাশ করার পরে ঢাকার কোনো মেসে থেকে প্রতি মাসে বাবার কাছ থেকে টাকা আনিয়ে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছি, এরকম অনেক আমি জানি। তো জীবনের অর্ধেকের বেশি তো শেষ, ডিজেনারেটিভ প্রসেস শুরু হয়ে যায়, তখন এন্ট্রি লেভেলে ঢুকবে। মানে এই জায়গাটা এত বড় গ্যাপ যে আমাদের দেশের এডুকেশন সিস্টেমের মধ্যে প্রবলেম আছে, we know. আমাদের ইন্ডাস্ট্রি এবং একাডেমিয়ার মধ্যে কোনো কোলাবোরেশন নাই, ভালো কোলাবোরেশন নাই, সেটাও আমরা জানি। কিন্তু যদি ছাত্র জীবন থেকে এরকম কিছু করা যেত, তাহলে ছাত্র জীবনের পরপরই আপনি তো যে কোনো ভালো একটা জায়গায় চলে যেতে পারতেন। হচ্ছে না এটা। তো এই যে একটা গ্লুমি সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি, টু পয়েন্ট ফাইভ অথবা থ্রি মিলিয়ন, পঁচিশ থেকে তিরিশ লক্ষ ছেলেমেয়েরা B B A, M B A, masters, honours pass করে বাজারে আসে, সবার চাকরি হয় না। তাহলে এর যত পার্সেন্টই হোক না কেন, দুই চার পাঁচ দশ লাখ কিন্তু থেকে যাচ্ছে এক দুই বছর করে, তাহলে পিছনের বছর থেকে রয়ে গেছে, আবার এই রানিংটা থাকছে, আগামীর থেকে থাকবে। এই যে অ্যাকুমুলেশন অফ আনএমপ্লয়েড পিপল এক জায়গায় জড়ো হচ্ছে নানা রকম মেসে, হোস্টেলে, বাসা ভাড়া করে, ফ্ল্যাট ভাড়া করে থাকা, কিন্তু পরিশ্রম করতেছি না।
এর মধ্য দিয়েই আমরা দেখতে পাচ্ছি এই ঢাকা শহর সহ সারা বাংলাদেশের বিভিন্ন শহরে বা গ্রাম অঞ্চলে অনেক ইন্ডাস্ট্রিয়াস ছেলে, পরিশ্রমী ছেলেমেয়েরা ঠিকই কিছু করে বের হয়ে যাচ্ছে। আমি যেহেতু বিভিন্ন ইউনিভার্সিটিতে যাই, বিভিন্ন ইয়াং জেনারেশনদেরকে আমি ট্রেন আপ করি, অনলাইনে কিছু কাজ করি, অফলাইনে কিছু কাজ করি, I am very much in touch with the real situation and the student community of our country. You know, কয়েকদিন আগে আমাকে লিঙ্কডিনে আমি ভদ্রলোককে কেন অ্যাড করেছিলাম এটা আমার আফসোস। ইয়াং মানে ছেলে মেয়ে যারা ইউনিভার্সিটির, আমি তাদেরকে কিন্তু ইনক্লুড করে নিই আমার পেজে, সো that at least আমার গাইডলাইনগুলো পড়তে পারে। অনেক ভালো ভালো কমেন্ট আমি দেখি, মনটা ভরে যায়। তখন মনে হয় যে এই যে পরিশ্রম করি আমি, এটা সার্থক। একজন নামকরা ইউনিভার্সিটির ছাত্র আমার একটা এই জাতীয় গাইডলাইনমূলক একটা পোস্টে ইংরেজি অ্যালফাবেটে বাংলা কথাগুলো লিখে গেছে। He does not have that capability to type Bengali. তার ফোন হোক আর ল্যাপটপ হোক না কেন, বাংলা টাইপ করতে পারে না। আমার পোস্ট বাংলায় লেখা, আর সেই পোস্টের একটা কমেন্ট জঘন্যতম একটা কথা লিখেছে সে সেখানে, জঘন্যতম কথা, ইংরেজি হরফে বাংলা লিখেছে। ওটার উচ্চারণ করতে চাইনি, স্ক্রিনশটটা আমি রেখে দিয়েছি। নাম করা ইউনিভার্সিটির, সেখানে বলতেছে এই সমস্ত বাণী টানি না দিয়ে আমি যেন ইয়েদেরকে, এই জাতীয় বেকার ছেলেদের জন্য কোনো কিছু করি করি কি করি না তা কি সে জানে? জানে না। তবে আমি জানি এরকম দুই একজন করবে। ওই একটা বা একটাই দেখেছি আমি এ পর্যন্ত। আর দুইজন খুব শিক্ষিত লোককে দেখেছিলাম অন্য কাজ করতে, আমার লেখা চুরি করতে। পরবর্তীতে তারা খুব ভালো শিষ্য হয়ে গেছে, আমার মুরিদ হয়ে গেছে। বাট এই যে ছেলেটা ইউনিভার্সিটির, আমি তার টোটাল প্রোফাইল ঘেটে দেখলাম, এটা বিশ্রী মতো অবস্থা। হয়তো বাবার টাকা আছে বা জমি বেচে টাকা দিয়েছে, ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। তার তো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার যোগ্যতা নাই। তার অন্যান্য সব কিছু দেখার পর আমার কাছে মনে হয়েছে সে আসলে তো মেন্টালি সিক, ইল। পরিবার থেকে হয়তো সে উত্তরাধিকার সূত্রে এরকম কিছু পেয়েছে। If this is the quality of the student, কীভাবে হবে? সো আমি সাম আপ যদি করি যে আমি গ্লোবাল পিকচারটা দেখালাম, করোনা পরবর্তী থেকে শুরু করে করোনার সময় থেকে ইকোনমি গ্লোবাল খারাপ, যুদ্ধবিগ্রহ চলছে, রাশিয়া ইউক্রেনটা চলছে, আমাদের দেশে এটা চললো, আমাদের দেশে জুলাই আগস্ট যে বিপ্লবটা হলো, অভ্যুত্থান যেটা হলো, এটার মধ্য দিয়ে যেটা আবিষ্কার হয়ে গেছে কঙ্কালের মতো ইকোনমি, ইকোনমির ফরেন কোনো ডিরেক্ট ইনভেস্টমেন্ট নাই, বিদেশি কোনো ইনভেস্টমেন্ট আসছে না, বরং দু একটা চলে যাচ্ছে। লোকাল যেটা সেগুলো যে যে লজিক আমি বললাম এই কারণ লোকালটা শ্রিঙ্ক করে যাচ্ছে, বাট আপনার ইউনিভার্সিটি থেকে কিন্তু শ্রিঙ্ক হচ্ছে না, সংকুচিত হচ্ছে না, you are coming out. So alternative যেগুলো বললাম, তা এক নম্বর হচ্ছে নিজের সাবজেক্টটা ভালো করে বোঝা, দেন সফট স্কিলগুলো শেখা, খোঁজখবর রাখা, নিজেকে তৈরি করা, ইগো চেঞ্জ করে ফেলা, অ্যাটিটিউড চেঞ্জ করে ফেলা, আদারওয়াইজ কিন্তু I am sorry to say কিছু হবে না হতাশা ছাড়া। সেকেন্ড হচ্ছে ব্যবসা করতে চাইলেও সেটা নিয়েও একটু কাজ করতে হবে এখন থেকেই, অথবা বাবার যদি কোনো প্রতিষ্ঠান থাকে সেখানে বসা, ইভেন বাবার জমি থাকলে যদি আমরা এগ্রিকালচার করতে চাই সেটাও করা। এবং যারা ওই ইউনিভার্সিটি লেভেলে, কলেজ লেভেলের শুরুর দিকে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা সেমিস্টারের দিকে আছেন, তাদের জন্য এটা মেসেজ, এখন থেকে you take preparation বাংলাদেশে এত পরিমাণে অসীম দিগন্ত নাই চাকরির যে আসলে একটা চাকরি দিয়ে দিবে না। এবং অনেকের ব্যাপারে আমি নিজেও বুঝি যে তার তো চাকরি হওয়ার কথা না। অনেককে আমি জানি অ্যাবসলিউটলি অ্যাবসার্ড, এ চাকরি হতে পারে না, কারণ এই যোগ্যতা নিয়ে চাকরি হবে না, হয় না। বাট তার মধ্যে অনেক ট্যালেন্টেড লোকজন আমি দেখি, ভালো লাগে। So these are the all message regarding this real situation. আমি কোনো কেতাবি কথা বললাম না এতক্ষণ, at present what is happening এটা বললাম। ইভেন যারা গার্জিয়ান যদি কেউ কখনো শোনেন, তারাও আপনাদের বাচ্চাদের ব্যাপারে, সন্তানদের ব্যাপারে সচেতন হন যে তাদেরকে একটু গাইডলাইন দেন, তারা কি করে বাস্তব জীবনে আসবে। তা নাহলে কিন্তু পথ হারানোর সম্ভাবনা আছে, ফ্রাস্ট্রেশনের সম্ভাবনা আছে।